নমস্কার বন্ধুরা, এই সপ্তাহে বেশ কিছু ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, যার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে সুন্দরবন রামকৃষ্ণ আশ্রম নার্সারি অ্যান্ড কেজি স্কুলের তরফ থেকে দেখো তিনটি বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। এটি বাংলা মিডিয়াম স্কুল, যেটি কাকদ্বীপ সাউথ 24 পরগনাতে অবস্থিত। তো এখানে পিওর সায়েন্স, ভূগোল এবং বাংলা বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। এখানে লেখাও আছে তিনটি বিষয়ের ভ্যাকেন্সি, তার জন্য কোয়ালিফিকেশান বলে দেওয়া রয়েছে। তোমাদের সেই বিষয় যে বিষয়ে তোমরা আবেদন করতে চাইছো, পিওর সায়েন্স, ভূগোল অথবা বাংলা, সেই বিষয়ে তোমাদের গ্র্যাজুয়েশন অনার্স অথবা মাস্টার ডিগ্রি যদি থাকে এবং তার সঙ্গে যদি বিএড থাকে বা ডিএলএড থাকে তাহলে আবেদন করতে পারবে। 5ই এপ্রিলের মধ্যে তোমাদের আবেদন করতে হবে বিকেল 3টের আগে। সুতরাং তোমরা যারা ইচ্ছুক আছো রামকৃষ্ণ মিশনের সঙ্গে কাজ করার জন্য যুক্ত হতে চাও, তারা অবশ্যই আবেদন করে ফেলো স্কুলের অ্যাড্রেসে তোমাদের সিভি পাঠিয়ে, এবং তোমরা একটি অ্যাপ্লিকেশন লিখবে যেখানে অবশ্যই মেনশন করে দেবে যে তোমরা কোন বিষয়ে আবেদন করতে চাইছো, এবং অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশনে বা তোমাদের সিভি এবং যাবতীয় ডকুমেন্টস যখন সাবমিট করছো বা বাই পোস্টে যখন পাঠাচ্ছ, সেখানে যেন তোমাদের ফোন নাম্বার অবশ্যই মেনশন থাকে, কারণ পরবর্তীকালে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের তারা বাই কল জানাবে যে কবে রিটেন এক্সামিনেশন হবে, ভাইভা হবে এবং ক্লাস ডেমনস্ট্রেশন হবে, এবং সেটা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। টেলিফোন মারফতই তোমাদের জানানো হবে। এছাড়া তোমাদের যদি কোনো রকম কোয়েশ্চেন থাকে, নিচের কন্ট্যাক্ট নাম্বার যেটা প্রোভাইড করে দেওয়া রয়েছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে তোমরা ডিটেলস আরও জেনে নিতে পারো। এছাড়া এখানে স্যালারির মানটা কেমন সেটা এখানে মেনশন করে দেওয়া নেই, সেটা হয়তো পরবর্তীকালে তোমরা জেনে যাবে ইন্টারভিউর সময়, খুব হাই এক্সপেকটেশন রাখবে না। এছাড়া আরেকটি ভ্যাকান্সি রয়েছে, সেটি হচ্ছে আর্মি পাবলিক স্কুল ব্যারাকপুরের তরফ থেকে। এই স্কুলে দেখো যেটা হাইলাইট করার মতো বিষয় সেটা হলো বালবাটিকা টিচার পদে 16টা ভ্যাকান্সি রয়েছে। 16টা মানে বেশ ভালো মানের কিন্তু ভ্যাকান্সি বন্ধুরা এখানে দেখা যাচ্ছে। এছাড়া আজকে সপ্তাহে অনেক ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, আমি আলাদা একটি ভিডিও মারফত তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর ভিডিওর মাঝখানে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের একটু পাশে দাঁড়াও তোমরা। আমি এই ধরনের ছোটো বড়ো সমস্ত রকম ইনফরমেশন তোমাদের জন্য প্রোভাইড করতে থাকি, যেগুলি অনেক সময় সংবাদপত্রে প্রকাশিত হয় না, সেই ধরনের ইনফরমেশনও আমি তোমাদের সঙ্গে কালেক্ট করে এনে শেয়ার করার চেষ্টা করি। যেরকম এই সুন্দরবন রামকৃষ্ণ আশ্রমের ভ্যাকান্সিটি কিন্তু কোনো নিউজ পেপার বা কোথাও প্রকাশিত হয়নি, এরপরে হয়তো স্প্রেড হবে, আমাদের গ্রুপেও আমি প্রোভাইড করে থাকি, সেখান থেকেও স্প্রেড হবে। তো যাই হোক, আর্মি পাবলিক স্কুল ব্যারাকপুরের ক্ষেত্রে দেখো প্রথমে বালবাটিকা টিচারের কথা বলছি, যেখানে 16টি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তো এখানে মেনশন করে দেওয়া নেই এটা পার্মানেন্ট হিসেবে রিক্রুট করা হবে নাকি কন্ট্রাকচুয়াল হিসেবে। তো যাই হোক, এখানে তোমাদের যদি ক্লাস 12 তোমরা মিনিমাম কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, যদি পাশ করে থাকো 50% মার্কস সহ, এবং তোমাদের যদি nursery teachers training course complete করা থাকে বা ডিপ্লোমা করা থাকে বা আর্লি চাইল্ডহুড এডুকেশন প্রোগ্রাম এই সমস্ত কোর্স কমপ্লিট করা থাকে, অথবা নার্সারিতে যদি বিএড করা থাকে তাহলে আবেদন করা যাবে। এখানে ডিএলএড বা ডিএড করা থাকলে আবেদন করা যাবে কি না সেটা মেনশন করে দেওয়া নেই, তবুও তোমরা চাইলে একবার স্কুলের সঙ্গে যোগাযোগ করতে পারো।
এখনও সম্পূর্ণ নোটিফিকেশানটা অফিসিয়ালি পাবলিশড হয়নি। ওয়েবসাইটে আমি ভিজিট করেছি, ওয়েবসাইটে আমি আপাতত দেখতে পাইনি, কিন্তু আশা করি কালকের মধ্যে চলে আসবে। তখন আমি ইন ডিটেলসে তোমাদের সঙ্গে এর এডুকেশনাল কোয়ালিফিকেশান বা এলিজিবিলিটি কী আছে সমস্ত কিছু আলোচনা করে নেব। এক্ষেত্রে কিন্তু বালবাটিকার ক্ষেত্রে বলছি সিটেট ম্যান্ডেটরি নয়, সুতরাং তোমরা মোটামুটি আবেদন করতে পারবে যাদের এই ডিগ্রি রয়েছে। ডিএডরা আবেদন করতে পারবে কি না এটা এখনও বোঝা যাচ্ছে না। এছাড়া টিজিটি ইংলিশ পোস্টে অ্যাডহক বেসিসে একজন শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে গ্র্যাজুয়েশনে 50% মার্কস অথবা মাস্টার ডিগ্রিতে 50% মার্কস এবং বিএড থাকলে আবেদন করতে পারবে। এছাড়া ইংলিশ মিডিয়ামে পড়ানোর প্রফিসিয়েন্সি বা কম্পিউটারের নলেজ থাকলে অবশ্যই অগ্রাধিকার পাবে। তাছাড়া আয়া পদে দুটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে মাধ্যমিক পাশের কথা মেনশন করে দেওয়া রয়েছে, অথবা এক্স সার্ভিসম্যান হিসেবে যদি 10 বছরের কোথাও কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলেও আবেদন করা যাবে। তাছাড়া সিসিটিভি ইনচার্জ পদেও ভ্যাকেন্সি দেখা যাচ্ছে বা মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস পদে একটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। সেক্ষেত্রে কম্পিউটারে যদি 1 বছরের ডিপ্লোমা কোর্স থাকে এবং ক্লাস 12 যদি তোমরা কোয়ালিফাই করে থাকো তাহলে আবেদন করা যাবে। এখানে 1 এপ্রিলের মধ্যে তোমাদের আবেদন করতে হবে বাই হ্যান্ডে অথবা বাই পোস্টে তোমাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে। অ্যাপ্লিকেশন ফর্ম্যাটটি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই একবার। এই হলো অ্যাপ্লিকেশন ফর্ম্যাট, যেটা নন টিচিং স্টাফের জন্য এবং টিচিং স্টাফের জন্য এই একই ধরনের অ্যাপ্লিকেশন ফর্ম্যাট প্রোভাইড করে দেওয়া আছে আর্মি পাবলিক স্কুল ব্যারাকপুরের ওয়েবসাইটে। তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো অথবা আমাদের গ্রুপে জয়েন করেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফুলফিল করতে হবে। এপিএসের ফর্ম তোমরা ফুলফিল কীভাবে করবে একটা ভিডিও আমি আলাদাভাবে তৈরি করে দিয়েছিলাম, তোমরা সেখান থেকেও একটা সাজেশন পেতে পারো। এখানে কিছু ট্রিকি কোয়েশ্চেন থাকে, তো সেই কোয়েশ্চেনগুলো আনসার কী দিলে ভালো হয় তোমরা সেখান থেকে একটা আইডিয়া পেয়ে যাবে। এছাড়া আর্মি পাবলিক স্কুলে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে কিছু কিছু ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন চার্জ চাওয়া হয় 250 টাকা। যদিও এটা এই অ্যাডভার্টাইজমেন্টে এখন যেহেতু ফুল অ্যাডভার্টাইজমেন্ট আসেনি তো এখনই বলতে পারছি না 250 টাকা লাগবে কি না, কিন্তু 250 টাকা সাধারণত লাগে, যেটা ডিমান্ড ড্রাফট কাটতে হয় আর্মি পাবলিক স্কুল, যেহেতু এটা ব্যারাকপুরের, তো আর্মি পাবলিক স্কুল ব্যারাকপুরের ফেভারে তোমাদের ডিমান্ড ড্রাফট কাটিয়ে তোমাদের আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল দুটি ভ্যাকেন্সি। এছাড়া আরও অনেকগুলি ভ্যাকেন্সি বেরিয়েছে, সেই ভ্যাকেন্সিগুলি আমি আগামীকালকে সমস্ত আলোচনা করে নেব। আমাদের চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত থাকো এই ধরনের ছোটো বড়ো ইনফরমেশনগুলি পাওয়ার জন্য। আর কী ধরনের ইনফরমেশন তোমরা পেতে চাও সেটাও কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।